Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ভাষা চর্চার চতুর্থ অধ্যায় শব্দ তৈরীর কৌশল এই অধ্যায়ের হাতে কলমের প্রশ্ন উত্তর শেয়ার করব। ক্লাসটা শুরু করার আগে তোমাদের জানিয়ে দেবো, ক্লাসটা যদি শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই পুরো ক্লাসের প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কীভাবে পেতে পারো সেটা তোমরা জানতে পারবে। তাই ক্লাসটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে এক দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, কৃত প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও। যেসব প্রত্যয় ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদের বলে কৃত প্রত্যয়। উদাহরণ দেখা রয়েছে দৃশ যোগ অক দর্শক, বৃধ যোগ সানজ বর্ধমান, চল যোগ সত্রী চলত। নেক্সট হচ্ছে তদ্ধিত প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও। যেসব প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদের বলে তদ্ধিত প্রত্যয়। উদাহরণ গঙ্গা যোগ স্নেহ হচ্ছে গাঙ্গেয়, দোকান যোগ দ্বার দোকানদার। তিন দাগে রয়েছে শব্দের অপকর্ষ কাকে বলে, উদাহরণ দাও। ধাতু বা শব্দের সঙ্গে প্রত্যয় যুক্ত হলে শব্দের মধ্যে গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ ইত্যাদি স্বরের বিভিন্ন পরিবর্তন ঘটে। শব্দের স্বরের পরিবর্তনের এই তিন ধারাকে একত্রে শব্দের অপকর্ষ বলে। উদাহরণ ভূ যোগ তব্য ভবিতব্য, এখানে দীর্ঘ এর গুণ অব, বিষ্ণু যোগ অ বৈষ্ণব, এখানে হর্ষ এর বৃদ্ধি ওই, আর বচ যোগ ত উক্ত হচ্ছে বয়ের বয়ের উতে সম্প্রসারণ। চার দাগে রয়েছে প্রত্যয় ও বিভক্তির তুলনা করো। প্রত্যয় ও বিভক্তির সাদৃশ্য। প্রত্যয় ও বিভক্তি উভয়ই শব্দের পরে যুক্ত হয়। প্রত্যয় ও বিভক্তি উভয়ই অর্থহীন ধ্বনিগুচ্ছ বা বর্ণ সমষ্টি যারা শব্দের সঙ্গে না জুড়ে স্বাধীনভাবে ব্যবহৃত হয়ে অর্থ তৈরি করতে পারে না। আর প্রত্যয় ও বিভক্তির বৈসাদৃশ্য। প্রত্যয় ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন ধাতু বা শব্দ তৈরি করে। বিভক্তি নতুন ধাতু বা শব্দ তৈরি করতে পারে না, তা কেবল শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে। দুই দাগে রয়েছে প্রত্যয় যোগে গঠিত শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়, কিন্তু বিভক্তিযুক্ত শব্দের সঙ্গে প্রত্যয় যুক্ত হতে পারে না। তিন নম্বর, প্রত্যয়যুক্ত হয়ে ধাতু বা শব্দের নতুন অর্থ সৃষ্টি হয়, কিন্তু কখনোই বিভক্তিযুক্ত হয়ে শব্দের শব্দের বা ধাতুর নতুন অর্থ সৃষ্টি হয় না। পাঁচ নম্বর প্রশ্ন, শব্দ তৈরির ক্ষেত্রে কি কি প্রয়োজন, উদাহরণ দিয়ে বোঝাও। যে শব্দগুলি মৌলিক নয় অর্থাৎ সাধিত শব্দ তাদেরই একটি গঠিত রূপ পাওয়া যায়। এক্ষেত্রে শব্দ বা ধাতু প্রকৃতির সঙ্গে প্রত্যয়যুক্ত হয়ে শব্দ তৈরি হয়। উদাহরণ ক্রিযোগ তব্য কর্তব্য, এখানে ধাতু প্রকৃতি আর প্রত্যয় যোগ করা হয়েছে। মনুযোগ স্ন মানব, অর্থাৎ শব্দ প্রকৃতি আর প্রত্যয় যোগ করা হয়েছে। এত অবধি যারা ক্লাসটা দেখলে আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগছে, সেই জন্যই তোমরা ক্লাসটা এতদূর দেখলে। তাহলে দেরি না করে ক্লাসটাকে একটা ঝট করে লাইক করে ফেলো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা কিন্তু ক্লাসটা দেখছো এবং তোমাদেরও ক্লাসটা ভালো লাগছে।
তো দেখে নাও, এরপরে দুই দাগে শূন্য স্থান পূরণ করো। প্রথমে দিয়েছে দুই পয়েন্ট একে ড্যাশ যোগ তব্য দাতব্য, এখানে হবে দা যোগ তব্য দাতব্য। নেক্সট হবে পা যোগ অনীয় সমান সমান পানীয়। পরেরটা হচ্ছে মহিমা যোগ ময়ট হবে মহিমময়। তারপরে রাজ যোগ কীয় রাজকীয়, আর তারপরেরটা হবে আফগানি যোগ স্থান সমান সমান আফগানিস্তান। তিন দাগে রয়েছে নিচের শব্দগুলোর প্রকৃতি ও প্রত্যয় ভেঙে লেখো। নিচে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলোকে কিন্তু ভেঙে প্রকৃতি ও প্রত্যয় দেখাতে হবে। প্রথমেই রয়েছে মেছো, মাছ যোগ উয়া থেকে মাছুয়া, মাউছুয়া, তারপরে হচ্ছে মেছো। সাপুড়ে সাপ যোগ উড়িয়া, অর্থাৎ সাপুড়িয়া থেকে সাপুড়ে। চটকদার, চটক যোগ দাঁড় থেকে চটকদার। পাঠক, পট যোগ অক। পাঁচে হচ্ছে ডুবন্ত, ডুব যোগ অন্ত। সাধন, সাধ যোগ অন। রান্না, রাঁধ যোগ না, রাধনা থেকে রান্না। মানব, মনুষ, মনু যোগ স্নো। নয় হচ্ছে প্রীতি, প্রি যোগ তি। দশ বুদ্ধিমান, বুদ্ধিযোগ মতুপ। তারপরে চলিষ্ণু, চল যোগ ইষ্ণু। বারোতে রয়েছে সেতার, সেতার সমাসবদ্ধ পদ, একে প্রত্যয় ভাঙা যায় না। পিলখানা, পিল যোগ খানা। ভীত, ভীত, ভি যোগ ত। মধুময়, মধুযোগ ময়ট। আর ষোলো নম্বরে হচ্ছে দাশরথী, দশরথ যোগ স্নি। তাহলে এই হাতে কলমে যে প্রশ্নোত্তরগুলো ছিল সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা যদি ভালো লাগে আর এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে দেরি না করে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো, স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে নিজেদের নামটা লিখবে, লিখে পাঠিয়ে দিলেই কিন্তু এই মেল, এই পিডিএফটা তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.